লং বেশি, এটা একটু ছেড়ে দাম।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত পাকিস্তান ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। আজকে স্পেশালি হচ্ছে 52 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন কটনটা, ঠিক আছে? অরিজিনাল চায়না লিলেন, এটা রংকসের 100% গ্যারান্টি। পাশাপাশি হাইনেক আছে, গোলগলা আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাধে ফ্যাশন হাউস, 287 new super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
প্রথমে গোল গলা,
আচ্ছা, তো শুরুতে দেখাবো গোল গলার ভিতরে এটা ওপেন বাটন, খুবই সুন্দর একটা কালেকশন, একদম অরিজিনাল চায়না লিনেন কাপড়ের ভিতরে পাবেন। বডি কত এটা?
এটা বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত। প্যান্টটা দেখি, এটা এগুলো রং কষের 100% গ্যারান্টি।
অনেক 100%। এটা আমাদের প্যান্টের গেট
এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই,
গুলো আবার ই পাইবেন, পাকা সাইজটা পাইবেন
পাকা সাইজটা একদম। এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, প্রিন্ট কালারগুলো মাথা নষ্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 500 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম অনলি 500 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও সুন্দর একটা কালার। এগুলো বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44। এটা হাইনেক, হ্যাঁ
আচ্ছা, এটা হবে হাইনেকের ভিতরে, ঠিক আছে? যারা একটু হাইনেকের ড্রেসগুলো পরতে চান তাদের জন্য প্রাইস থাকবে এটাও 500। এটার কালারগুলো জাস্ট দেখেন, বডি হবে 38 থেকে 44, রং কষের 100% গ্যারান্টি।
500 টাকা।
এটা হবে এটার পায়জামাটা।
আমাদের স্যালারগুলো কি অনেক ঘের,
আচ্ছা, ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এখন দেখাবো একদম হেলদি আপুদের জন্য, যারা আগে বলেছিলেন যে আপু হেলদি আপুদের কিছু দেখান, তো আপনাদের জন্য এটা একদম 52 প্লাস থাকবে, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যারা একদম হেলদি আছেন তারা দ্রুত নিয়ে নেবেন। ড্রাম সাইজ, এটা প্রাইস থাকবে 550 টাকা, মানে কাপড়ই আছে বলতে গেলে আরো বেশি টাকার, মজুরি ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে 550 করে, কালার আছে, প্রিন্ট আছে। এটা হচ্ছে এটার পায়জামাটা, অনেক ঘের।
অনেক ঘের, অনেক।
এটা হবে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এটাও 550। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও 550-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা ওপেন শার্ট, হ্যাঁ
এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এখন দেখো পাকিস্তান ইন্সপায়ার্ড টু পিস, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতর পাবেন, দুবাই সিল্ক ঝুমকা ডিজাইনটা, এখানে টার্সেল করা আছে, ঠিক আছে?
এটা অরিজিনাল কাপড়টা
আচ্ছা, কাপড়টা একদম অরিজিনালটা পাবেন। এটা হচ্ছে পায়জামা, প্রাইস 550।
550।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা একটা প্রিন্ট। বডি কত আছে এটা?
এটা বডি হলো 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত। ওকে, এটা দেখেন, এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর। অনলি 550-এ পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার। এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতরে। এটার লাস্ট ওয়ান হচ্ছে এটা 550 টাকা।
দেখাবো হলো 600, 650।
আচ্ছা, এখন দেখাবো মিরর কাজের, 650-এ পাবেন, ঠিক আছে। এটা নেক পোর্শনে মিরর কাজ করে, এমব্রয়ডারি কাজ। এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার প্লাজোটা, দেখেন কত ঘের। প্রাইস থাকবে 650।
এগুলো কাজ করা
কালারগুলো দেখা, এটা হচ্ছে একদম পুরো পোর্শনটা কিন্তু মিরর কাজ করা, এটাও থাকবে 650 করে। এটা একটা প্রিন্ট, এগুলো একদম নিউ কালেকশন। অনলাইনে 950 1000 করে সেল হয়, তাই না?
অবশ্যই
আর ভাইরা কিন্তু সেল করতেছে অনলি 650 টাকায়।
Wholesale price.
এটা একটা কালার, এটা কিন্তু wholesale price, fixed and final. যে কোনো 3 সেট নিলে এই প্রাইসটা এনজয় করতে পারবেন। আর যারা হচ্ছে খুচরো নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরও 50 টাকা 100 টাকা বেড়ে যাবে। এটা একটা কালার থাকবে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।